আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযাতুম মিন রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর ওয়া হুদান ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সাদাকাল্লাহুল আযীম। আজকে দক্ষিণ পাড়ারগাঁও হাফিজি মাদ্রাসার উদ্যোগে মহতি জলসার সম্মানিত সভাপতি সাহেব বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি, উপস্থিত উলামায়ে কেরাম, আমার সম্মানিত মুরব্বিয়ান এজাম, প্রবাস থেকে আগত মুরব্বিয়ান কেরাম, যুবক ভাই হল, আশা করি আপনারা আজকের যে মহতি সভার মধ্যে উপস্থিত হয়েছে নিশ্চয় আপনার মনে খুশি আছে এবং আনন্দ আছে যে আমরা একটা প্রতিষ্ঠানের আঙ্গিনার মধ্যে আমরা আজকে শরীক হইতাম পারছি। এমন প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানের নামকরণ করা হয়েছে হাফিজি মাদ্রাসা এবং এতিমখানা। দুই দিক, এক দিক হইল এখানের মাঝে কোরআন শরীফ শিক্ষা দেওয়া হইব। উলামায়ে কেরাম আমার পূর্ববর্তী বক্তা হল কোরআন শরীফের শান মান সম্বন্ধে অনেক কিছু বলেছেন। যে কোরআন শরীফের সম্মান আমি সংক্ষিপ্ত একটা আয়াত কোরআন শরীফের তিলাওয়াত করছি, যে আয়াতের মাঝে আল্লাহ রব্বুল ইজ্জত তিনি তার কোরআন শরীফের সম্মানার্থে একই জায়গায় ষাটটা গুণ আল্লাহ বর্ণনা করেছেন। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর গুণ হইল কোরআন শরীফকে আল্লাহ বলছেন কাদ জাআতকুম মাউইযাতুম মিন রাব্বিকুম, হে দুনিয়ার মানুষ, আমি তোমাদের জন্য এই কোরআন শরীফ একটা ওয়াজের কিতাব দিয়েছি। ওয়াজের কিতাব অর্থাৎ এখানে ওয়াজ আছে, আদেশ আছে, নিষেধ আছে, কাসাস আছে, আছে নি না আছে না? পূর্বের নবীদের ইতিহাস আছে, সব কিছু তিবিয়ানুল লিকুল্লি শাইইন। পূর্বে মুসলমান জিন্দেগির সব কিছু কোরআন শরীফের মাঝে আছে। এই আল্লাহ এক নম্বর গুণ বর্ণনা করছেন, ইয়া আইয়ুহান নাসু কাদ জাআতকুম মাউইযাতুম মিন রাব্বিকুম, আমি তোমাদের জন্য একটা ওয়াজের কিতাব দিয়েছি কোরআন শরীফ। এখান পড়লেও মানুষের ভালো লাগে, এখানের ওয়াজ শুনলেও মানুষের ভালো লাগে। যত আলিম যেখান থেকে এরা কোরআন শরীফের একটা আয়াতে আলোচ্য বিষয় ঠিক করে ওয়াজ বক্তৃতা করে। তাই কোরআন শরীফের মাঝে আলোচ্য বিষয় আসেনি না না, সব বিষয়ের সমাধান কোরআন শরীফ। দুই নম্বর হইল সংক্ষেপে কথা, ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। আমার পূর্ববর্তী বক্তা মৌলানা আজমল হোসেন জামি সাহেব বলেছেন এই কোরআন শরীফ হইল শিফাউল লিমা ফিস সুদূর। এর অর্থ হইল মানুষের ভিতরে যত বেমার আছে সব বেমারের ওষুধ হইল কোরআন শরীফ। সুবহানাল্লাহ, সব বেমারের ওষুধ। হ্যাঁ হইল আল্লাহ হইল ওয়া শিফাউল লিমা।
ফিস সুদূর, সব বেমারের ওষুধ। আমরা এখন কোরআন শরীফের পিছনে তাড়াচ্ছি, কোরআন শরীফের সম্মান করলাম না, কোরআন শরীফ যে আমরা অবহেলা করলাম, আমরা কোরআন শরীফের সম্মান তাজিম করাত নাই, এর লাগি কোরআন শরীফটাকে আমরা লইতাম পারলাম না। মুফাসসিরিনে কোরআন হতে কেউ কোরআন শরীফের তফসির করছেন এক খণ্ড, দুই খণ্ড, পাঁচ খণ্ড, আঠারো খণ্ড পর্যন্ত। এরা কোরআন শরীফের মধ্যে দেখছেন গুণ আছে, মাল আছে, রস আছে, আছে না আছে না? কিয়ামত পর্যন্ত কোরআন শরীফের মাঝে রস আছে। দুনিয়ার বিশ্ববিখ্যাত বৈজ্ঞানিক ওয়ালাইহা তিসাতু আশার মরেস বুকাই কম্পিউটারে আল কোরআন পরীক্ষা হইয়া দেখছে কোরআন শরীফের মাঝে বিন্দু মাত্র ভুলের আশঙ্কা নাই। কোথা মরেস বুকাই কোরআন শরীফের রিসার্চ করিয়া মুসলমান হয়েছে। তাই কোরআন শরীফ আল্লাহ ফরমাইছেন ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। দুই নম্বর গুণ হইল কোরআন শরীফ মানুষের ভিতরে বেমারের ঔষধ। এ কথা আমরা বিশ্বাস বিশ্বাস আছে না না? তিন নম্বর হইল হুদান। কোরআন শরীফে হুদান লিল মুত্তাকিন, মুত্তাকি পরহেজগার মানুষ, আল্লাহওয়ালা মানুষ, আল্লাহর দিনদার মানুষ, নবী প্রেমিক মানুষ, আশিকে রসুল, আশিকে মুস্তাফা, এরারে হেদায়েত করে। বেদিনদের, ধর্মদ্রোহী, নাস্তিক, মুরতাদ এরারে হেদায়েত করতো নাই। যারা ভিতর বালা এরারে আল্লাহ হেদায়েত করবো। এরার দিকে আল্লাহ কোরআন শরীফের গুণ পয়দা করে দিব। আজ যে আপনারা কোরআন শরীফের আগ্রহী এবং কোরআন শরীফ শিক্ষার জন্য এত শ্রম, এত ত্যাগ, এত টাকা পয়সা খরচিয়া বিরাট বিল্ডিং তৈরি দিত, সার্থক আপনার ত্যাগ, সার্থক আপনার উদ্যোগ, সার্থক আপনার শ্রম, আল্লাহ কিয়ামত পর্যন্ত সদকায়ে জারিয়া হিসাবে প্রতিষ্ঠানকে কবুল করো, আমিন। তিন নম্বর গুণ হইল কোরআন শরীফের, যেমন এটার নাম হুদান, এটা হেদায়ত করে, হুদান মানে হাদিয়ান, হেদায়ত করে আল্লাহ কোরআন শরীফ। চার নম্বর গুণ হইল ও রাহমাতুল লিল মুমিনিন, মুমিন হলদের লাগে কোরআন শরীফ হইল রহমত। ও আয়াতের তাফসীরের মধ্যে লেখেন হযরত উজাইর ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা এক সাহাবী, তার অভ্যাস আছে প্রত্যেক দিন রাত্রে সূরা বাকারা পয়লা সূরা না হইয়া তাই ঘুমাইতে না। একদিন সফরের হালত তাই কোনো বাড়িঘর পাইছেন না, ঠিকানা পাইছেন না। সাহাবী হলদের জিন্দেগি বড় কষ্টের জিন্দেগি আছে। ময়দানের মাঝে মুসাফির বুড়ারে বিদ্যালয় থইছেন খুঁজি দিয়ে গিয়া, আর বাচ্চারে ছোট বাচ্চারে তার খান্দা ফুটাইছেন, আর কোরআন শরীফ তিলাওয়াত আরম্ভ করলেন, আলিফ লাম মিম। যেমনি কোরআন শরীফ তিলাওয়াত করুন বুড়া ডরাবা কিনে যায়, তাই ডরাইয়া বাচ্চানি মারি যায়, ডরাইয়া কোরআন শরীফ তিলাওয়াত বন্ধ হয়ে যায়, বুড়াটা শান্ত হয়ে যায়।
মনে বুঝে না একবার তিলাওয়াত করে না, তা তুলতুলি করা আরম্ভ করলো সারা রাত। আর ও গুড়া দোয়া ছিঁড়ি যায়, যে সময় বন্ধ দিলেন গুড়া গুড়া শান্ত হয়ে যায়। আল্লাহ নবীর দরবারে গিয়া সকালে গুড়া করিয়া রাসূলুল্লাহ, আমার গুড়াটায় আমার কোরআন শরীফ তিলাওয়াত করবার দিছে না, মনে কর কোনো জিন্নাত তারি হয়েছে, নাইলে কোনো বলা মুসিবত ওটা লগ হয়েছে, আর ওটা তার এক ফুফা দেয়া দেউকা। আল্লাহর নবী যখন কিতাব ঘটনা কইলা হোক, হুজাইতে হুজাই রাদি আল্লাহ তাআলা আনহু ইয়া রাসূলুল্লাহ, আমি যে সময় কোরআন শরীফ তিলাওয়াত করি দেখি আসমান থাকি নূরের একটা দোলক মাটির মাঝে নামে। যে সময় নূরের দোলক মাটির নামে পুরা হাইওয়ান দেখিয়া ডরাই যায়, দক্ষি যায়, আর খালি ফালাফালি করে। আমি যে সময় তিলাওয়াত বন্ধ করি দেই, সাথে সাথে ও নূরের দোলকটা আসমানে গিয়ে উঠে যায়। আল্লাহ নবী হন, হে উজাই, তুমি সার পাইছ নি? এই যে নূরের ঝলক, এর অর্থ হইল আল্লাহ নুরানি ফিরিস্তা কোরআন শরীফের আওয়াজে জমিন নামাই যায়। যে সময় তুমি তিলাওয়াত বন্ধ হয়ে যাও, ফিরিস্তা থাকার দরকার নাই, আল্লাহ আসমানও তুলি লাগবে, ফিরিস্তা উঠাই দিবে। তুমি যে সময় তিলাওয়াত আরম্ভ করো, তিলাওয়াতের আওয়াজে আসমানের ফিরিস্তা জমিনে নামি লাগবে। যদি লাগাতার তুমি কোরআন শরীফ তিলাওয়াত করার থাকতায়, সকালে অসংখ্য গণিত ফিরিস্তা তোমার চোখ দিয়ে দেখলাই। জয় হোক সুবহানাল্লাহ। আমরা এই হাদিস শরীফটা কিতাব সবক পাইলাম, এই হাদিস শরীফটা কি সবক পাইলাম যে উজাইবে হুজাইরে যদি তিলাওয়াত করার কারণে আসমানের ফিরিস্তা জমিনে নামতে পারে। আপনি আমি যদি কোরআন শরীফ বাড়ি তিলাওয়াত করি, গড় তিলাওয়াত করি, মসজিদও তিলাওয়াত করি, মাদ্রাসা তিলাওয়াত করি, আল্লাহর ফিরিস্তা জমিনে নামতে পারবি না পারি না? আলহামদুলিল্লাহ। ও যে আপনারা মাদ্রাসা হাফিজে করতই, অর্থাৎ এখানে কোরআন শরীফ খালি তিলাওয়াত হইব, এটা ওইখানে নির্বেজাল নির্বেজাল প্রতিষ্ঠান। অন্যান্য প্রতিষ্ঠানের মাঝে মনে করুক সরকার দেখাইবার লাগে কিছু ছাত্র সংখ্যা কম বাড়াইলাও, তিরিশের জায়গা থইলাও ষাট জন, এইটা আছে না? না প্রতিষ্ঠানের স্বার্থে এটা, কিন্তু এখানেও প্রতিষ্ঠানের স্বার্থে না, বরং আল্লাহর স্বার্থে প্রতিষ্ঠান। এখানেও বেড়েছে কথা কথা নাই, মাতেন না কথার বাণী কোরআন শরীফের ভুল কেউ কথা কথা নাই। যে হাফিজ সাহেব ফড়াইবা, যে ছাত্র হইলে পড়া যাইব, বাইরে হইলেন ইহা जो लड़का आते जाते ये মেহমানে রসুল্লাহ। ইকানোর যে ছাত্র পড়া চাইব আর পড়া থাকি একবার ছুটি হইলে বাড়ি যাইব, এটা আল্লাহ রসুলের মেহমান হল আওয়া যাওয়া করবা। সুবহান আল্লাহ। अगर आए तो आए মেহমান রসুল্লাহ, এরা আল্লাহ রসুলের মেহমান হতে আপনারা লাগা দিয়েছেন, আশ্রয় দিয়েছেন।
হাদিস শরীফের ভাষায় আমরা ওখানে বুঝতাম পারি যে আল্লাহ নবী ফরমাইছেন খাইরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমরার মাঝে ভালো মানুষ হোক মানুষ যারা কোরআন শরীফ নিজে পড়েন আর অন্যরে পড়ায়। আর আপনারা যে সাঙ্গীতা রয়েছেন আপনারা ভালো মানুষ নাইনি মাতুন না। আমরা দেশের সমাজে একটা প্রবাদ আছে, একটা প্রচলন আছে, সুরের সাঙ্গীতারে মানুষে বলি বড় সুর। এখন আপনারা যদি হাফিজ পড়াইবার লাগি, কোরআন শরীফ পড়াইবার লাগি আপনারা সাঙ্গি দেওয়ার ব্যবস্থা করবেন, আপনারা আশ্রয় দেওয়ার ব্যবস্থা করে দিত, সবচাইতে আপনারা ভালো মানুষ না ভালো মানুষ নয়, সবচাইতে আপনারা ভালো মানুষ। আমি আপনারা ধন্যবাদ দেই, আপনারা শ্রম সাধনা আল্লাহ কবুল করুক, সরকার জারিয়া হিসাবে কবুল করুক। কোরআন শরীফের শিক্ষা প্রতিষ্ঠান আমরা দেশে বহু প্রতিষ্ঠান আছে হাফিজি মাদ্রাসা। আমি অনেক হাফিজি মাদ্রাসার লগে সম্পৃক্ত বা সম্পর্ক কিছু মানুষের মায়া করে আই যায়। অনেক হাফিজি মাদ্রাসার নাম আছে, ছাত্র নাই। অনেক হাফিজি মাদ্রাসার নাম আছে, ছাত্র বাড়াইয়া ও যে রমজান মাসেও তেরাবি নামাজ পড়াইতে হয় না, সেটা হাফিজ সাহেব এবার কোনানো তেরাবি হয়ে যায় কি না হুজুর আমি তেরাবিত নাই, তাই তেরাবিত নাই এখানে বিস্তর খাসা মাতুই না, খাসা পুরা ইয়াদ নাই, পুরা ইয়াদ নাই যে ফাগরি দিয়া ছাত্রের বিদায় করলা কিনা। এর লাগি শিক্ষক হইতে হইবা এই মখলিস, আল্লাহ খুশি করবার লাগি, রসুলরে খুশি করবার লাগি, কোরআন শরীফের বরকত হাসিল করবার লাগি জেলা এই এলাকার মানুষের ত্যাগ সাধনা করছেন, ওগুলা কোরআন শরীফে আল্লাহ খুশি করবার লাগি ও ধরনের কোরআন শরীফের খেদমত করনেওয়ালা হাফিজা হইতে হইবা, এই নিঃস্বার্থে হইতে হইবা। একটা ছাত্র সঠিক কোরআন শরীফ যদি পড়ে তিন বছরে কোরআন শরীফের হাফিজা হইতে পারে। একটা ছাত্র অনেক সময় দশ বছর বারো বছর পরে পারে না, ইয়াদ নাই, ফাউলি যায়। কেন ফাউলি যায়? খড় মনে থাকে না, খড়ের মনে থাকে না। ফাইনাল ইলমা নূরুম মিন নূরে ইলাহি ফান-নূরু লা ইউতিউ লিল আসি। অনেক হাফিজ আমার উপরে দিয়ে শেখ গাছ করবো, আমার জাতীয় মানুষ। অনেক হাফিজ সাহেবের সমাজের মানুষ হয়তো বান্ধা আছে মাতো না বা হয় না হয় না, কেন ইয়াদ নাই, দান্দা বান্দা করে, গুণা করে, নমাজ পাঁচ ওয়াক্ত করে না। আল্লাহ এর মাঝে কোরআন শরীফের ইয়াদ রাখতা নাই। এর লাগি ফাইনাল ইলমা নূরুম মিন নূরে ইলাহি, ইলিম হইল আল্লাহর নূর, আর নূরু লা ইউতি লিল আসি, আল্লাহ কোনো গুনাহগারকে নূর দান করেন না। তাহলে হাফিজি করতে হইলে একটা মানুষের মন মানসিকতা, একটা ছাত্রর মন মানসিকতা আয়নার লাখান ফেরে ফেলতে হইব, তসকিয়ায় কম হইতে হইব। যেমনে হাফিজ সাহেবের সবক পড়াইবা এমনি লগে লগে তার পিছিয়ে গাঁথি দিতে দাঁড়িয়ে দিত। অনেক হাফিজ সাহেব অন্ধ হাফিজ সাহেব আছেন, তাই দেখতে পড়তে পারছেন না, আরো করে ফোর ফোর ফড়ি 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 তার পিছিয়ে ইয়াদ হয়ে গেছে। এটা আসেনি না না মকবুল হাফিজ, অন্য হাফিজ সকল আছে। এর লাগে আল্লাহর নূর তাকে আল্লাহ পাকে দান করছেন। এই আর ফাউলিন না, যতখান শিখন ওখান মনে থাকি যায়। ওটার নাম হইল হিফজ। আল্লাহ হাফিজি মাদ্রাসা আপনারা করছেন মনে উদ্যোগ উদ্দীপনা নিয়া সার্থক ধন্যবাদ। আপনার এই প্রতিষ্ঠান যে আল্লাহ কবুল করুক। আর এখানে যে কোরআন শরীফের খেদমত হইব, আপনারা মনে করেন যে আমি কেন আল্লাহর রহমত এবং বরকত খৌবার সেন্টার হইয়া তো রাখছেন আপনারা, আল্লাহ কবুল করতে হোক, আমিন। দুই নম্বর কথা হইল এখানে ছাত্র দিয়ে সাহায্য করতে হইবা। ছাত্র আপনার বাড়ির যে ছাত্র আছে, গুরুত্ব আছে, করেন না বেকার আটাউটি করে। আপনার একটা ছেলেরে হোক আমি আর হাফিজ বানাইতাম, নিয়ত করলাম হাফিজ বানাইতাম, আল্লাহ হাফিজ বানাইবা। ইদার নিয়ত আপনার মাঝে আসেনি না? না, আমি মাদ্রাসা আমি হই, আমি মাদ্রাসা হাফিজি শাখা খুলছিলাম, সাপ কিবলা হইল শক্ত করে ধরতে হইবা। এখান একদিকে জমাতি মাদ্রাসা আর একদিকে হাফিজি মাদ্রাসা, দুটাই লাগবো দ্বন্দ্ব। এই দ্বন্দ্বরে বাংতে হইলে শক্ত উদ্যোগ নিতে হইবা। আমি আরম্ভ করছিলাম হাফিজি, ইনশাআল্লাহ বহুত ছাত্র হাফিজি বাড়াইছে। আমার মাদ্রাসা থেকে আমার ছেলে দুই নম্বর ছেলে হাফিজ সাহেব, এই হাফিজি আমি গৌরব করি না, বালা ইয়াদ আছে তার। আপনারা যদি কেউ পরীক্ষা করতে চান, আমি কইলাম যে তার পরীক্ষা হয়ে যায় না, বালা ইয়াদ। এখানে উদ্দেশ্য আছে খেদমত আল্লাহ রক্ষা করতাম। মাইনষে হওয়া হলে মুলায় মুলা ধরে, আমার মুলায় টুকরা ধরে। ইয়া আল্লাহ, অতদিন ধরে হাফিজি মাদ্রাসা খুললাম, আমার এখন ছেলে হাফিজ হইল না। আল্লাহ যদি মনে করবা ও যে হাফিজি মাদ্রাসা করছো, আমার অমের জেলা খুললে আমার ছেলে হাফিজ হয়েছে। বোলাগঞ্জ গনাইগড় কুড়ি হলা রামপাশার উত্তরের গ্রাম, আমি হন সৎপুর হওয়ার জমানা জাগির খাইছি। হন এগুলো বাদ এলাকা আছে, বাদ মানুষ আছে। ইয়া আল্লাহ, যেই হাফিজি মাদ্রাসা খুলছেন মকবুলে হাফিজ ইয়া হাফিজি মাদ্রাসা খুলছেন, ও হাফিজি মাদ্রাসা খোলার কারণে বাইরে বাইরে মেয়ে লোক হাফিজ সকল, পুরুষ সকল হাফিজ সকল, এমন কোন বাড়ি নাই যে বাড়ির হাফিজ সাহেব নাই, মকবুল হাফিজ সকল। সুবহানাল্লাহ। এই যে হাফিজি মাদ্রাসা খুলছেন, আপনারা এই বিশ্বাস বা এই আশা নাই আপনারা এলাকার মাঝে হাফিজের বাগান হইছা, বাগান হইছা মাতই না, আসেনি না? না, আল্লাহ এই এলাকার মাঝে হাফিজের বাগান তৈয়ার করে দিতা, প্রত্যেক বাইরে বাইরে হাফিজ তৈয়ার হইতা, মকবুল হাফিজ তৈয়ার হইতা। ও নিয়তে আল্লাহ হাফিজি মাদ্রাসা খুলছই, এই মাদ্রাসা খান্ডে আল্লাহ তুমি এলাকাবাসীর লাগি কবুল করো, আর স্মৃতি হিসাবে কিয়ামত পর্যন্ত এই জমিন আল্লাহ বাকি রাখো। হোক আমিন। দুই নম্বর কথা, অনেক মাদ্রাসা করে লগে এতিমখানা করে, অনেক ছাত্র এতিম করতে পারে না, ফুলতলি এতিমখানা অনেক ছাত্র হল ভর্তি, বড় সাহেব কিবলা এতিম হল দিলে যে সাহায্য করে বাপে ইলা হওয়ারে খেদমত করে না। সাবান তেল খানি, আপনার আঙ্গুরের সময় আঙ্গুর, আপেলের সময় আপেল, কমলার সময় কমলা, মানুষের দেন তাই বাচ্চা দিন। সুবহানাল্লাহ বললাম।
হৌলে বড় সাহেব কিবলা এই দায়িত্ব করছেন, আর আপনারাও যে আরম্ভ করছেন যে আল্লাহর অলিয়ে হতে কাম আপনারা আরম্ভ করছেন, আপনারা সঠিকভাবে শিক্ষা থাকতেন না। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেমালুল ইয়াতামা ইসমাতুল লিল আরামিলি, রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হোক যুগ হোক কালে সৎকালে কোনো মানুষ গিয়া এতিমে গরিবের কেউ আশ্রয় খাইত না, গিয়া একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে আশ্রয় খাইত। আল্লাহ নবী আসলা সেমালুল ইয়াতামা ইসমাতুল লিল আরামিলি, যারা গরিব অসহায় মানুষ এরা নবীর খান্দাতকে আশ্রয় খাইত, যারা এতিম মানুষ মা বাপ নাই তারা গিয়া নবীর কাছে আশ্রয় খাইত। আপনারা যে এতিম হতে সাহায্য করবার লাগি, এতিম হতে বোটিং কইয়া খাবাইবার লাগি এতিম খানা খুলছই, আপনারা মনের মাঝে এমন বালা উদ্যোগ আপনারা নিছেন যেটা নবী হতে কাম, আল্লাহর অলি হতে কাম, আল্লাহ কবুল করুক আমি। একটা হাদিস শরীফ হয়ে আসে শরীর কথা। হাদিস শরীফ আল্লাহ রসুলের ফরমাইছেন, আনা ও কাফিলুল ইয়তীমে কাহাতাইনে ফিল জান্নাত। আল্লাহ নবী ফরমাইন, আমি এবং এতিমে লালন পালন করনেওয়ালা মানুষ ওলা বেহেশত থাকবো, ওলা বেহেশত মিল্লা থাকবো, ওলা বেহেশত কাহাতাইনে ফিল জান্নাত। দুই আঙ্গুল খানা হইয়া আল্লাহ নবী ওলা হইল সাহাবায়ে কেরাম। সুম্মা ফাররাজা বিহিমা, কত সময় বাদে নবী আঙ্গুল আলগাই নেই, কেন আলগাই? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা আল্লাহ গেছে, আর এখন এতিমরে লালন পালন করনেওয়ালা মানুষ আল্লাহর কাছে সমান নাই। নবী হিসাবে আল্লাহ তাদের যে মর্যাদা বেহেশতের যে স্থান দিবা, এতিমরে আল্লাহ ও জায়গা ও স্থান আল্লাহ দিবা, কিন্তু র্যাঙ্ক থাকবো ভিন্ন, র্যাঙ্ক ভিন্ন, শ্রেণী ভিন্ন, ক্লাস ভিন্ন, একই কুটা। কোন কুটার মাঝে দেখা যায় ফাক্কা খালি, আরো কুটার যা দেখা যায় টাইলস করাই, ঠিকানো কার্পেট বিছাই, ভিন্ন নিয়ে ভিন্ন নয়, ভিন্ন। আল্লাহ নবী আঙ্গুল আপনার করার উত্তর হইল, আমি এবং এতিমরে লালন পালন করলেওয়ালা মানুষ একসঙ্গে বেহেশত থাকে, কিন্তু ফাররাজা বিহিমা, দুটা আঙ্গুল আপনাই এখন যে আমি নবী হিসাবে আল্লাহ যে মর্যাদা আমারে দিবা, এতিমরে লালন পালন করলেওয়ালা মানুষ এই মর্যাদা এই সম্মান পাইত না, কিন্তু আল্লাহ তার বেহেশত দান করবা। সুবহানাল্লাহ যাই না। তাহলে এতিমের যে লালন পালন করবার দায়িত্ব আপনারা নিছেন, যারা মা নাই বাপ নাই, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গেছেন ঈদের জমাত, ঈদের জমাত পড়তা, এক এতিম বাচ্চা খান্দে, আল্লাহ নবী খান্দাত দিয়া কই, হে তুই খান্দস কেন বাচ্চা, তোর বাপকে তোর মাকে? কই আমার বাপ নাই, আপনার লোকের সাহাবি সকল যুদ্ধকে আমার বাপ মারা গেছেন। আজ সব বাবা যারা আছে এরা বালা কাপড় চোপড় কিনজা, এরা বালা পোশাক কিনজা, ঈদের জমাত নমাজ আইছিল খুশি মনে, আমার মা নাই বাপ নাই, সে আমার কাপড় চোপড় দিব। আল্লাহ নবী এতিমে হাত দি দইয়া নিয়া আয়েশারে কই, আয়েশা ও বাচ্চারে গোসল করাও, তারে তেল মালিশ করো, তার গাত বালা পোশাক পিন্দাও, এই বাচ্চা তোমার বাচ্চা, আমার বাচ্চা, তার মা নাই তার বাপ নাই, এই বাচ্চাটা তার বাপ যুদ্ধের ময়দানে গিয়া মারা গেছে, শহীদ হয়েছে, এই বাচ্চাটা তোমার বাচ্চা, এই বাচ্চাটা আমার বাচ্চা। তাহলে আল্লাহ নবীর অভ্যাস, আল্লাহ নবীর আদত আছিল সেমারুল ইয়াতামা ইসমাতুল লিল আরামিলি, নবীর এতিমরে লালন পালন করতাম, এতিম হতে নবীর কাছে গিয়ে আশ্রয় হইত। আপনারা সার্থক এবং ধন্যবাদ। আল্লাহ অলি হলতে দুনিয়া যে কাম করছই, ও অলি হতে কাম আপনারা আরম্ভ করে দিতেন। তবে আপনারা ঠিকঠাক করিবা, শক্ততা করিবা। ঠিক আছে, শয়তানে অনেক সময় সুযোগে সৎব্যবহার করবো, অনেক মানুষের সুযোগে সৎব্যবহার করবো। হইব যখন দক্ষিণ হারাগাঁও মাদ্রাসা করলিছিল, এটা হামিনি মাদ্রাসা, ও খেমনেও মাদ্রাসারে বেয়া লাগাইতা, কমিটির মাঝে খেমনে দ্বন্দ্ব সৃষ্টি হতা, খেমনে কমিটির মানুষের মাঝে ফিতনা সৃষ্টি হতা, এই ধরনের ফিতনা বারবার প্রতিষ্ঠান ব্যাপারে আইবলি নাইতো না হয়। যারা প্রতিষ্ঠান করছেন এরা ভুক্তভোগী। কত ফিতনারে এড়াইয়া আমরা সইলা প্রতিষ্ঠানে চালাইছি, এলাকার মানুষের পক্ষে রাখি, এলাকার মানুষের সনাদর সম্মান করছি, এলাকার মানুষের ঠিকঠাক চেষ্টা করি আমরা বিভিন্ন জায়গায় খেদমত করছি। আল্লাহ আপনারা রসিলায় বিভিন্ন প্রতিষ্ঠানের খেদমত করছি, আর এখনো আছি খেদমতের জুগাই যাবে যতদিন মরার আগে সুলতানি সাহেবুল্লাহ হইতে হবা সেদের দা সেদেও লাগে, মানুষের সময় হয় না। যদি সেদের দা কেউ পায় না, সে আপনার কাছে খুঁজা নিবাইয়াও আপনার দাখান দেবার পাঁচটা মাপেন না। এর লাগে সুলতানি সাহেব খুঁজা সেদের দা মানুষের সময় হয় না। তা আমরা মনে করি দিনই ইলিম যারা অর্জন করছি আমরা সেদের দা খামের মানুষ। ওদের আপনার প্রাক্তন চেয়ারম্যান সাহেব সুনামধন্য ব্যক্তিত্ব, আমরা শ্রদ্ধেয় ব্যক্তি, আজ আপনারা সামনে তাই সকলের আগে আসছেন, আমরা আইতে এসে দেরি করছি, আমরা আওয়াজ যে দেরি হয়েছে আমি ক্ষমা প্রার্থী আপনারা কাছে। কিন্তু আপনারা প্রতিষ্ঠান আল্লাহ কামিয়াবির সহিত, উজ্জ্বলতার সহিত, উন্নতির সহিত, খুশনি ইন্তজামের সহিত আল্লাহ এই প্রতিষ্ঠানকে আল্লাহ বাকি রাখুক। আপনারা চালাই ঢুকা, আপনারা চালাউকা, আপনারা এলাকাত অনেক গরিব ছাত্র আইব, মা নাই বাপ নাই, আপনারা যেমন তার বাপের বদলা, আপনারা তার মা বদলা, আপনারা তার মায়া কর্তা, আপনারা তার আশ্রয় দিতাম। ও আমরা আশা করি আপনারা যখন পাইতাম, আমরাও পাইতাম, আমরা আশা করি। কারণ আল্লাহ নবীর কাছে আল্লাহ পাইছেন, আমরা নবীর উম্মত হিসেবে আপনার কাছে পাইতো না নি, মাতই না পাইতো না হইতো না। আপনারা পাইবার ব্যবস্থা করে দিয়েছেন, আপনারা পাইবার ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ আপনারা কিয়ামতের ময়দান আমি আশা করতাম পারি হাদিস শরীফের ভিত্তি হইয়া আল্লাহ আপনারা হাসর কোরআন শরীফের পক্ষে আল্লাহ হাসর করবা। আল্লাহ নবী ফরমাইছেন আল কুরআনু হুজ্জাতুল লাকা আও আলাইকা, কোরআন শরীফে মানুষের পক্ষে সুপারিশ করব।
কোরআন শরীফে এলাকার মানুষের পক্ষে সুপারিশ করবো আল্লাহ আমি কোরআন শরীফে তালিম শিক্ষা দেওয়ার জন্য তারা টাকা পয়সা, তারা জান মাল, তারা অর্থ, তারা ব্যাংক, তারার কথাবার্তা সকলটা দিয়ে আমার সাহায্য করছেন। আল্লাহ তুমি তোমার বন্দারে আমি হইলাম কোরআন শরীফে তোমার বন্দার বেহেশত দান করো। এই কথার বিশ্বাস আপনার আসেনি না? না আল্লাহর মধ্যে ফরমাইছেন সত্য শত বছর আগে নব্য কইছেন ওয়াল কোরআনু হুজ্জাতুল লাকা আও আলাইকা। কোরআন শরীফের বিপক্ষে অভিযোগ করব যদি মাদ্রাসা সঠিকভাবে চলে না, যদি মাদ্রাসায় এলাকার মানুষে আস্থা বলি দেয় আস্থা হাউলি লাই দ্বন্দ্ব লাগিয়া যদি প্রতিষ্ঠানে লোক সারি দেয়, সে আপনারা কোরআন শরীফের বিপক্ষে অভিযোগ করবো আল্লাহ কোরআন শরীফের শিক্ষার প্রতিষ্ঠান আমি আসলাম, আমার তারা করছিল আনন্দের সহিত খুশি মনে, ওনে লোক সারি দিয়েছেন, ওনে আর ফোরানিত নাই, ফোরাত নাই, হাবিব চাপলে খাবানিত নাই, জাগির দেওয়াত নাই, এটিম জাগির দেওয়াত নাই, খাবানিত নাই, আল্লাহ ওনে তারা ইমুকা নাই, লোক সারি দিয়েছেন। আল্লাহ এই সমস্ত মানুষের দুদক দেও কোরআন শরীফের সুপারিশ পক্ষেও করবো বিপক্ষে করবো। উলামায়ে কেরাম এখানে আছেন, আমি হাদিস পড়ছি আল কোরআন হুজ্জাতুল লাকা আও আলাইকা। আলাইকা শব্দের অর্থ হইল বিপক্ষে অভিযোগ করবো, আল্লাহকে অর্থ পক্ষে সুপারিশ করবো। কোরআন শরীফের মাঝে পক্ষে সুপারিশ করবো। রমজান মাস আইলে আশিকে মোস্তফা হল যারা সৈন্য আমি যাই হো মসজিদ কেন লিহি মসজিদ খতমে তেরাবি হইবা ছোটকে কোরআন শরীফ পড়বো। একটা মানুষ খতমে তেরাবিতে কোরআন শরীফ পড়েন হাবিবটা বেড়েছে, একজন হাবিবটা বেড়েছে আমলনামা হইব রমজান মাসও, একজন মুসল্লি ও আমলনামা হইব রমজান মাসে। ঘুরে হোক সুবহানাল্লাহ। কোরআন শরীফে সুপারিশ করবো আল্লাহ কাছে, আল্লাহ মানাতুন নৌম, আল্লাহ এরা গুমরে হারাম করে দিছিল। ইয়া আল্লাহ কোরআন শরীফ কোন ভাল লাগি গেল সময় লাগতো বেশি, আল্লাহ আমি কোরআন শরীফে গুনচন গিয়া রমজান মাস ও কোরআন শরীফে সুপারিশ করবো আল্লাহ কিয়ামতে তোমার বন্দারে আমার লোকে বেহেশত দান করো। একজন হাফিজে কোরআন বেহেশত যাইবা, আউয়ালুহা তালিমুল কোরআন, পয়লা নম্বর বেহেশত হইবা হাফিজে কোরআন। একজন হাফিজ কোরআন শরীফ পড়নেওয়ালা মানুষ যদি এই মাদ্রাসাত পড়ই তা আপনারা থইয়া বেহেশত যাইতা নাই, আপনি লাগিয়ে খা বাইরা যেন আপনারা থইয়া বেহেশত যাইতা নাই। এই কথা দেখিন বিশ্বাস আছে নি না? না আল্লাহ জিগাইব বাবা কার বাড়ি খাইছো, কোন মাদ্রাসাত পড়ছো, কোন এতিমখানাত পড়ছো, হইলা যে হাফিজটা বইয়া নে ব্যস্ত যাইতা। তোমার মায়ার মানুষ যারা আসলা, যারা তোমার সহযোগিতা করছেন, সাহায্য করছো, হেলার কথা মনে করো না আমি আল্লাহ বন্দায় সুপারিশ করবা। এখন হাফিজে কোরআনে দুজকি দশ জন মানুষের বিশ জন মানুষের লাগি হাফিজে কোরআনে কিয়ামতের দিন আল্লাহর কাছে সুপারিশ করবা, আল্লাহ তুমি বেহেশত দান করো। হাফিজে কোরআনের সুপারিশ কামো লাগবো, সুপারিশ করবা এতিম বাচ্চাইতে, সুপারিশ করবা নবী হলতে, সুপারিশ করবা উলামায়ে কেরাম হলতে। এর লাগি কোরআন শরীফ পড়নেওয়ালা মানুষ আল্লাহ কিয়ামতের দিন যেমন ওয়া মাশাইখুম ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ইউহাররিদুনা আলা তালিমিল কুরআন ওয়াল ইলম। ওলি আল্লাহ হতে খাম হইল এরা জায়গায় জায়গায় মাদ্রাসা করছেন, সব জায়গা দেখো বুদ্ধলি সাহেবুল্লাহ তার বাড়ির মাদ্রাসা করছেন, কামিল মাদ্রাসা, টাইটেল মাদ্রাসা।
যে বাড়ির দারুল খেরাত রমজান মাসের চলে, রাস্তা রমজান মাস বোর্ডিং তাই খাবাই লাখ কোটি খালি সাহেব বল আমরা দেশে আছে কি না আছে না, নিজে খাবাইয়া নিজে টাকা পয়সা দিয়া বেতন টেতন দিয়া এটা কেমন পর্যন্ত শ্বাস করতো। শ্বাস শ্বাস করতে হইল আমি দুনিয়া কইতাম নাই, আমার যে সিলসিলা এই খেদমত দুনিয়ার থাকতো ও কাজ হয়ে যাবেন দারুল খেরাত মসজিদিয়া ফুলতলি ট্রাস্ট বা এগারো হাল জমিন সাহেব ওয়াকফ হয়ে গেছেন দারুল খেরাতের নামে। সুবহানাল্লাহ হইতাই না না জাতি খেদমত বন্ধ হয় না, কোরআন শরীফের খেদমত। সেহলে উলামা ওলি আল্লাহ হতে খেদমত কিতাব লে ওয়া মাশাইখুন ইয়ামুরুনা বিল মারুফ, এরা মানুষের বালা কামের দিকে পথ দেখায়, নেকির কাম ও সবের কামের দিকে পথ দেখায়। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, এরা মানুষের বাদ খাম থাকি বাঁচাইয়া রাখেন, ফিরিয়ে রাখেন। ওয়া ইউহাররিজুনা আলা তালিমিল কুরআন, মানুষের কোরআন শরীফের শিক্ষার দিকে উৎসাহিত করেন, উদ্যোগী হন। ওয়াল ইলম, শিক্ষা ইলম, ইলমের প্রতিষ্ঠান জায়গায় জায়গায় খুললা করেন। যেমন ফুলতলি সাহেবুল্লাহ তার বাড়ির প্রতিষ্ঠান কামিল মাদ্রাসা, ওরা বিভিন্ন দুনিয়ার থাকা অবস্থায় কত মাদ্রাসায় ওয়াজও আগে খেদমত করছেন। বাংলা মাদ্রাসা, অসহায় মাদ্রাসা ফুলতলি সাহেবুল্লাহ উসিলায় গইয়া উঠছে। আমরা যে সময় ছাত্র ওই সময় সত্তর মাদ্রাসা পাইছি ওয়াজও, ইয়া আল্লাহ অত গরিব এলাকা, সত্তর এলাকা অত গরিব এলাকা, ওখানে আল্লাহর মেহরবানি, আল্লাহ অত জন দৌলত দান করছেন। এটা গরিব ছাত্ররা লাগিয়ে তো ছাত্রই লইয়া খাবাইতো। ফুলতলি সাহেবুল্লাহ মাদ্রাসা আবার ঋণ হয়ে গেছে। সাহেবুল্লাহ কইল মা আমিও ফাগরিটা দান করলাম আল্লাহর হস্তে ও মাদ্রাসা। এ লন্ডন হিসাব উঠা হইল সাহেব আপনার পাগড়িটার দাম কত, আমি আল্লাহর হস্তে হাদিয়া হিসাবে ওইটা কিনতাম। অনেক দাম করতে করতে আরো বহুত মানে কম্পিটিশন হইলাম। ফুলতলি সাহেবুল্লাহর পাগড়ির দাম হইছে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা সাহেবুল্লাহ দিছেন মাদ্রাসা তুললে অসুবিধা পাগড়ি দেয়া মানুষের আগ্রহী করতই যে আমার পাগড়িটা এখন কিনা যদি পঁয়ত্রিশ হাজার টাকা মাদ্রাসা দে, সে মাদ্রাসার ঋণ তুলবার ব্যবস্থা হইব। এই ধরনের আল্লাহর অলিও করতে কাম করবেন, আপনারা যে কাম আরম্ভ করবেন আল্লাহ আপনারা কামরে কবুল করুক। আল্লাহ আপনারা বিদেশিও করতে আল্লাহ আসমানি জমিনি বলা মুসিবত থাকি, জিন ইনসানের শরারত থাকি আল্লাহ আল্লাহ হালাল রোজগার করার তৌফিক আল্লাহ দান করুক। আর আপনারা আল্লাহ উদ্যোগী এবং উদ্দীপনার সৃষ্টি অন্তরের মধ্যে আল্লাহ হইয়া দিতা, এই প্রতিষ্ঠানের প্রতি আল্লাহ মায়া এবং আন্তরিকতা আল্লাহ বাড়াইয়া দিতা। আমি হইলাম, আগেও হইলাম, অনেক সময় দেখবা চূড়া জিনিস লিয়া সামান্য মনে করবা কিনি, সামান্য মনে করবা মিটিং আপনি ভুল হয়ে গেছে বইতেন না কেউ, ভুল মানুষের উপর ওখান থেকে কেন্দ্র হইয়া লাগিয়েছেন কি গাল তুইল আছে না এটা? ও প্রতিষ্ঠানের সামান্য জিনিস লইয়া দেখবা লাগিয়া দুইজন তিনজন লইয়া প্রতিষ্ঠান বন্ধ হয়েছে, তালা মারা হয়ে গেছে। এরা বহুত জায়গাতে আছে মাদ্রাসা প্রতিষ্ঠান তালা মারা আজ পর্যন্ত চলছে না। আমরা শেরপুর এক প্রতিষ্ঠান এক লন্ডন ইয়া করছিল বিদেশি, কতদিন হাবিব সাহেবের লাগিয়া জ্বালাইছেন, বাদে গাঁৱৰ মানুষের কোনো কারণে লাগি গেছেন কি বাইরে বাইরে লাগ ফাড়ায় ফাড়ায় লাগ লাগিয়া প্রতিষ্ঠান তালা মাইয়া মানে বন্ধ। আই মনে হয় এখন দশ বছর ধরে প্রতিষ্ঠান আর চলেন না। লাউতলা মাদ্রাসা হাফিজি মাদ্রাসা একজন এখন খৈরা হারিরা লাউতলা মাদ্রাসা বন্ধ তালা মারা। ও মাদ্রাসারে উপরে আপনার ফল গাছা, কিছু গাছের উপরে বড় হইয়া যে বন্টন উঠে উঠার নাম হই ফল গাছা। ও ফল গাছায় মাদ্রাসারে গিরাও হইয়া ওই মাদ্রাসা দেখা যায় না, খালি বন দেখা যায়, মাদ্রাসা নাই, বন্ধ তালা মারা। এরা বহুত মাদ্রাসা আছে আমরা জানার মতো। আমি হইলাম প্রতিষ্ঠান খরচ আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার এই প্রতিষ্ঠানের উন্নতি কেমন পর্যন্ত হুসনি ইন্তজামের সহিত আল্লাহ দান করুকা, আমিন হোকা। কিন্তু আপনারা শক্ত থাকতে হইবা, আপনারা উদ্যোগ থাকতে হইবে যে আমরা প্রতিষ্ঠান জেলা আপনার পরিবারের প্রতি এখন প্রবাসী মানুষের পরিবারের প্রতি জেলা লক্ষ্য থাকে, আমার পরিবারের মানুষের টাকা দিতে হইব, সাহায্য করতে হইব, এরা চলতে হইব, এরা খানিকুড়া পাবো দিতে হইব, এরা খরচপাতি দিতে হইব। ওরা আপনারা মনে করতে হইব এই প্রতিষ্ঠান একটা পরিবারের অন্তর্ভুক্ত। আপনারা ও প্রতিষ্ঠানের কিতা জরুরত আছে, কিতা লাগে, কোন সময় টাকা লাগবো, কোন সময় হাবিব সাহেব আছেন না না, কোন ছাত্রর বাগি কিনা, এটা হোক সবটা দেখা সাক্ষাৎ আপনারা করতে হইব। আপনারা আলহামদুলিল্লাহ ইকানো যে হয় বা ইকানো প্রতিষ্ঠান হয়, আপনারা খুশি নিলা বেজার আত্মলাতে হোক যাই। আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কোরআন হাদিসের আলো, কোরআন হাদিসের আলো। আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তোমার বন্দা হুজুর ত্যাগ এই উদ্যোগ উদ্দীপনের আল্লাহ তুমি কবুল করো। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।